আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুর রহমান, Insaf TV মেহেরপুরের পক্ষ থেকে আমি আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আজকের বিষয় হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক স্থায়ী সমাধান এবং বাংলাদেশ কিভাবে আঞ্চলিক পরাশক্তি হবে। প্রথম অধ্যায়, 1 নম্বর পয়েন্ট, প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শুধু বাংলা, অঙ্ক, ইংরাজি ও আরবি এই চার বিষয়ে শিক্ষা দিতে হবে। নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সকল সাবজেক্ট শিক্ষা দিতে হবে। তারপর যে কোনো সাবজেক্টে অনার্স করতে হবে, এরপর মাস্টার্স করতে হবে। দ্বিতীয় পয়েন্ট, কোরআন হাদিসকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, বিজ্ঞানী ও সেনাবাহিনীর হাতে তুলে দিতে হবে। তৃতীয় পয়েন্ট, মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং জেনারেল শিক্ষা বোর্ড মিলে একরকম শিক্ষা বোর্ড গঠন করতে হবে, যাতে করে মানুষের মধ্যে শিক্ষাগত ও মতামতগত সংঘর্ষ না থাকে। চতুর্থ পয়েন্ট, সংসদ সদস্যদের দ্বারা রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি বাতিল করতে হবে। সরাসরি জনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচন করতে হবে। পঞ্চম পয়েন্ট, রাষ্ট্রপতি নির্বাচনে কমপক্ষে এসএসসি বা মাধ্যমিক পাশের নিচে ভোটার এবং বিএ পাশের নিচে প্রার্থী হতে পারবে না। ষষ্ঠম পয়েন্ট, রাষ্ট্রপতি প্রার্থীকে অবশ্যই নির্দলীয় হতে হবে। সপ্তম পয়েন্ট, ছাত্র জনতা, চাকরিজীবী সকলেই এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। অষ্টম পয়েন্ট, রাষ্ট্রপতির হাতে শুধু দেশ প্রতিরক্ষা বিভাগ, বিচার বিভাগ, নির্বাচন কমিশন বিভাগ এবং মসজিদের ইমাম ও মুয়াজ্জিন নিয়োগ বিভাগ থাকবে। নবম পয়েন্ট, সেনাবাহিনীর কমিশন প্রাপ্ত অফিসারদের মসজিদে ইমাম নিয়োগ দিতে হবে। প্রত্যেক মসজিদে ইমাম ও তার পরিবারের বাসের জন্য একটি বাসগৃহ থাকবে। ইমামের ভরণ পোষণের দায়িত্ব মসজিদ কমিটি বা মহল্লার লোকজন বহন করবে। দশম পয়েন্ট, ছোট মসজিদে কমপক্ষে 10 জন এবং বড় মসজিদে কমপক্ষে 30 জন নামাজিকে, যারা যুবক, আনসার বাহিনীর প্রশিক্ষণ দিতে হবে এবং তাদের মধ্য থেকে একজনকে মুয়াজ্জিন নিয়োগ দিতে হবে, যার কিছু ভাতা মসজিদ কমিটি বহন করবে এবং মুয়াজ্জিন ইমামের অবর্তমানে ইমামের দায়িত্ব পালন করবে।
একাদশ পয়েন্ট, প্রত্যেক জেলায় একটা করে সেনা ছাউনি অথবা আনসার সেনা ছাউনি এবং প্রত্যেক উপজেলায় আনসার সেনা ছাউনি নির্মাণ করতে হবে, যাতে আনসার বাহিনীকে নিয়মিত প্রশিক্ষণ দেওয়া যায়। দ্বাদশ পয়েন্ট, বাংলাদেশ মসজিদ ব্যাংক খুলতে হবে। ঢাকায় থাকবে কেন্দ্র ব্যাংক এবং প্রত্যেক জেলায় ও উপজেলায় থাকবে শাখা ব্যাংক। ত্রয়োদশ পয়েন্ট, মসজিদ মহল্লার সকল জনগণকে পশুর জাকাত, কোরবানির চামড়া, ধান, গম, শাকসবজি, ছাগল, গরু, টাকা পয়সা, সোনা, রূপা দান করার জন্য উৎসাহিত করতে হবে এবং সেই অর্থ মসজিদ ব্যাংকে জমা করতে হবে। চতুর্থ 10 পয়েন্ট, ইমাম মসজিদ মহল্লার জনগণের নামাজ রোজার হিসাব, কোন পথে আয় করে আর কোন পথে ব্যয় করে তার হিসাব নিলেই সমাজ থেকে সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজি, মাদক উঠে যাবে। পঞ্চদশ পয়েন্ট, প্রয়োজন হলে রাষ্ট্রপতি মসজিদ ভিত্তিক ডিজেল, পেট্রোল, সার, বিষ বিক্রয় করতে পারে। 16তম পয়েন্ট, এই মসজিদ ব্যাংকগুলা যেদিন 50 লক্ষ কোটি টাকার মালিক হবে, 5 লক্ষ সেনা অফিসার ও 1 কোটি আনসার বাহিনীকে সহজে ভরণ পোষণ করতে পারবে এবং আধুনিক অস্ত্রে শস্ত্রে সুসজ্জিত করতে পারবে, সেদিন বাংলাদেশ আঞ্চলিক পরাশক্তি হবে। 17তম পয়েন্ট, স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের এবং প্রত্যেক চাকরিজীবীর প্রত্যেককেই সামরিক প্রশিক্ষণ দিতে হবে। দ্বিতীয় অধ্যায়, 1 নম্বর পয়েন্ট, ইউনিয়ন পরিষদের মেম্বার চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, পৌর মেয়র ও কমিশনার এবং জাতীয় সংসদের সংসদ সদস্য সকলেই শিক্ষিত অশিক্ষিত পূর্ণবয়স্ক সকল জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হতে হবে। দ্বিতীয় পয়েন্ট, ইউনিয়ন পরিষদের মেম্বার এবং পৌর কমিশনার কমপক্ষে মাধ্যমিক পাস এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, পৌর মেয়র, সংসদ সদস্য কমপক্ষে বিএ পাশের নিচে প্রার্থী হতে পারবে না। তৃতীয় পয়েন্ট, সংসদ সদস্যরা দলীয় ও নির্দলীয়ভাবে নির্বাচিত হতে পারবে, কিন্তু ইউপি চেয়ারম্যান, মেম্বার, উপজেলা চেয়ারম্যান, পৌর মেয়র ও কমিশনার নির্দলীয় নির্বাচিত হবে, দলীয় কোনো প্রতীক পাবে না। চতুর্থ পয়েন্ট, সংসদ সদস্যরা স্পিকার ও প্রধানমন্ত্রী নির্বাচন করবেন এবং প্রধানমন্ত্রী বিভিন্ন মন্ত্রণালয় বন্টন করবেন। প্রধানমন্ত্রী হবে সরকার প্রধান এবং রাষ্ট্রপতি হবে রাষ্ট্রপ্রধান। রাষ্ট্রপ্রধান সরকার প্রধান হতে প্রভাবমুক্ত থাকবে।
পঞ্চম পয়েন্ট, সংসদ দেশের উন্নয়নমূলক সব কাজ করতে পারবে, কিন্তু রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি ও কার্যক্রম কখনো বাতিল করতে পারবেন না। ষষ্ঠ পয়েন্ট, আইন শৃঙ্খলা বাহিনী, ডিবি পুলিশ, র্যাব প্রধানমন্ত্রীর নিয়ন্ত্রণে থাকবে। সেনাবাহিনী, সীমান্তরক্ষী বাহিনী, আনসার বাহিনী, ইমাম মুয়াজ্জিন, ডিজিএফআই থাকবে রাষ্ট্রপতির নিয়ন্ত্রণে। তবে ইচ্ছা করলে সরকার আনসার বাহিনীর সদস্যদের পুলিশের নিয়োগ দিতে পারে। সপ্তম পয়েন্ট, রাষ্ট্রপতি দেশি বিদেশি যে কোনো সরকারের হাত থেকে দেশের জনগণের জানমাল রক্ষার্থে দেশে জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন এবং রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী উভয়ে পরামর্শক্রমে অন্য দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে পারেন। অষ্টম পয়েন্ট, মুসলমানের নেতা অমুসলিমদের ভোটে নির্বাচিত হওয়া ঠিক না, তাই অমুসলিমদের জন্য পৃথক নির্বাচন থাকতে হবে। নবম পয়েন্ট, সাবেক 17টা জেলায় 17 জন অমুসলিম সংসদ সদস্য নির্বাচিত হবে এবং তাদের মধ্য থেকে একজন মন্ত্রী হবে। দশম পয়েন্ট, অমুসলিমরা কেউ কখনো বাংলাদেশের সীমানার মধ্যে স্বাধীন রাষ্ট্র ঘোষণা করতে পারবে না। একাদশ পয়েন্ট, অমুসলিমরা কেউ দেশের বা সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করতে পারবে না, কোনো ষড়যন্ত্র দেশের বিরুদ্ধে করতে পারবে না, করলে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা থাকতে হবে। দ্বাদশ পয়েন্ট, প্রয়োজনে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক যে কোনো জনগণের বিরুদ্ধে আদালতে মামলা করতে পারবে, হোক সে এমপি, প্রধানমন্ত্রী বা সরকারি কোনো কর্মচারী। একাদশ পয়েন্ট, অতিরিক্ত জনসংখ্যা ঘনত্বের কারণে বাংলাদেশকে কমপক্ষে 4টি প্রদেশে ভাগ করতে হবে।